1985 সালে লুক্সেমবার্গের সেনজেন শহরে France, Germany, Belgium, Luxembourg, Netherlands এই পাঁচটি দেশ মিলে একটি চুক্তি করে। চুক্তি মতে এই দেশগুলোর নাগরিক এক দেশ থেকে অন্য দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারবে। তাই এই চুক্তিকে বলা হয় সেনজেন। সার্বিয়া কতদিন পর সেনজেনে প্রবেশ করতে পারবে এই বিষয় নিয়ে অনেকের প্রশ্ন আছে। আজকের ভিডিওতে আমি এমনভাবে আপনাদেরকে বলে দেব যাতে ভবিষ্যতে আপনাদের এ সম্পর্কে আর কোনো প্রশ্ন না থাকে এবং যে কেউ আপনাদের সামনে হুট করে একটা কথা বলে দিলে আপনারা যাতে তাদের কথা ধরে ফেলতে পারেন। সুতরাং এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সার্বিয়া সেনজেনের অন্তর্ভুক্ত কবে হবে সেটা জানতে হলে আগে আমাদের জানতে হবে সেনজেন এবং ইইউ বা ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পার্থক্য কী। ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে হলে আগে যেসব ক্রাইটেরিয়া পূরণ করতে হয় সেগুলো পূরণ করার পরেই কিন্তু তারপরে সেনজেনের জন্য আবেদন করা যায়। সার্বিয়া 2009 সালে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার জন্য অ্যাপ্লাই করেছে এবং 2012 সালে তাদের অ্যাকসেপ্ট করে নিয়েছে as a candidate of member হিসেবে। তারা কিন্তু পুরোপুরি মেম্বারশিপ পেয়ে যায়নি এখনো, যার কারণে সার্বিয়া যে হঠাৎ করেই সেনজেন হয়ে যাবে এরকম কোনো কথা কেউ বলতে পারবে না। যারা বলবে তারা 100% বাটপার, কারণ সার্বিয়া নিজেই এখনো ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। আর ধারণা করা হচ্ছে আগামী 2 থেকে 4 বছরের ভিতরে সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য সম্পূর্ণভাবে সদস্য হয়ে যাবে এবং তারপরই সার্বিয়া সেনজেনের জন্য আবেদন করবে। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে 2 থেকে 4 বছর লাগতেছে ইউর ভিতরে যাইতে এবং তারপরে সেনজেনে যাইতে আরও 4-5 বছর লাগতে পারে। সব মিলায়ে মিনিমাম 6 থেকে 10 বছর। এর আগে কিন্তু কোনোভাবেই সার্বিয়া সেনজেন হতে পারবে না, এটা কিন্তু সবাই শিওর থাকেন। এটা যেটা যে বলবে যে না সার্বিয়া খুব শীঘ্রই সেনজেনে চলে যাচ্ছে বা চলে যাবে, এবং অনেকেই লিখতেছে, দেখলাম অনেক এজেন্সি লিখতেছে যে সার্বিয়া খুব দ্রুত সেনজেন চলে যাবে, সেনজেনের ভিতরে ইন করবে, তো আপনারা ফাইল জমা দেন দ্রুত। এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং তারা 100% বাটপার, কারণ তারা এখনো ইইউ বা ইউরোপীয় ইউনিয়নের সদস্যই নয়। আপনারা অনেকে বলতে পারেন যে কেন তারা ইউরোপীয় ইউনিয়নের সদস্য কেন হয়নি এখনো, তারা তো ইউরোপের ভিতরেই তাদের দেশটা। এটা কিন্তু আসল কথা যে ইউরোপের দেশ হলে, ইউরোপের ভূখণ্ডে হলেই কিন্তু তারা ইউরোপীয় ইউনিয়নের সদস্য, এটা কিন্তু বলা যাবে না। তাদেরকে অবশ্যই বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, তারা আবেদন করার পরে তাদেরকে অনেক কিছুই এখন মানতে হচ্ছে, যার কারণে সার্বিয়া কিন্তু এখন প্রচুর পরিমাণে কর্মী নিচ্ছে এবং এই কর্মী নেওয়ার ফলেই কিন্তু তারা অনেক অবকাঠামো তৈরি করতেছে বা বিভিন্ন কার্যক্রম তাদের আছে যেগুলো দরকার সেগুলো করতেছে, যার কারণেই তারা পরবর্তীতে ইইউ এর সদস্য হতে পারবে। কিন্তু ইইউ এর সদস্য হওয়ার পরে তারা সেনজেনের জন্য আবেদন করতে পারবে। যাই হোক, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সেনজেন সম্পর্কে একটা ধারণা দিলাম, ইইউ সম্পর্কে ধারণা দিলাম এবং সার্বিয়া কতদিনে সেনজেনের অন্তর্ভুক্ত হবে তা সম্পর্কেও বিস্তারিত আপনাদেরকে জানালাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।